তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সন্ধ্যের কিছু স্ন্যাক্স বানানো যাক। ভাবছিলাম একটু বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, খেতে খেতে ভাবলাম একটু চলো পাস্তা করা যাক। আমি এখানে কড়াইটা বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে জলের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, জলে নুন তেল দিয়ে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করার পর আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো চলো তোমরা সবাই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, এটা একদম নতুনত্ব রেসিপি, তোমরা চাইলে ট্রাই করেও দেখতে পারো। আশা করছি তোমাদের এটা ভালো লাগবে। দেখো এবার আমি পাস্তাটা নামিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ সরু সরু করে কেটে ঝিরি ঝিরি করে তার মধ্যে আদা কুচি লঙ্কা কুচি কেটে নিয়েছিলাম, সেটা কষে নিয়েছি। ডিমটাও দেখো ভেজে নিয়েছিলাম, তারপর ঝুরো ঝুরো করে কেটেও নিয়েছি। এটা হওয়া পর্যন্ত ওয়েট করবো। আর পারলে তোমাদের কাছে টমেটো থাকলে টমেটো দিয়ে দিয়ে পেঁয়াজের সঙ্গে কষতে পারো। আমার কাছে যেহেতু টমেটো ছিল না, আমি এখানে কিষান জ্যাম ব্যবহার করেছিলাম আর ইউজ করেছিলাম। আর আমার এটা পেঁয়াজটা হওয়া পর্যন্ত ওয়েট করব, কারণ বেশি কাঁচা থাকলেও হবে না, বেশি ভাজলেও হবে না। আর এই ম্যাজিক মশলাটা দিয়ে আজকে রেসিপি এটা করব। আর এখানে দেখো আমি টমেটো ছিল না বলে টমেটো সস নিয়ে নিয়েছিলাম। আশা করছি তোম এটা খুব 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 অত্যাধিক ভালো হয়েছিল, তোমরা চাইলেও ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো। দেখো এখন আমি এটা সসটা দিয়ে দেবো, যেহেতু এবার পেঁয়াজটা হয়ে গেছে। এবার সসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নাড়বো। দেখো একটু বেশি করে সসটা দিচ্ছি, যেহেতু টমেটো আমার কাছে ছিল না। আর যাদের কাছে টমেটো থাকবে তারা অবশ্যই দেবে। টমেটো সসটা স্কিপ করে যেতে পারো, কারণ টমেটো থাকলে টমেটো সস দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এবার আমি এটা ভালো করে নেড়ে নেবো। আর একটু বেশি দিলে ভালো হতো, যেহেতু আমার বরবাবু বলছিলো যে এত গরমে এত না রিচ করাই ভালো, তো তার জন্য আমি অল্প করে দিয়েছিলাম সসটা। আর একটু দিলে ভালো হতো, লাল লাল হতো।
ওই এটা একটু কেটে দাও না, এটা একটু কেটে দাও তো।
যেহেতু বারণ করলো তার জন্য আর বেশি দিইনি। দেখো ওকে সাইড থেকে বলছিলাম যে মশলাটা কেটে দাও, ও কেটে সেটাই দিচ্ছিলো।
দেখছি,
এরপর ও মশলাটা কেটে দেওয়ার পরই আমি মশলাটা এখানে অ্যাড করব।
কেটে দিয়েছো? আমাকে দাও, আমাকে দিয়ে দাও।
দেখো তোমরা চলো দেখতে থাকো। এই দেখো আমি এবার মশলাটা দিয়ে দিয়েছি, প্রায় অর্ধেকটারও উপরেও দিয়ে দিয়েছি। দেখো এরপর আমি এই নেড়ে চেড়ে পাস্তাটা দিয়ে দেবো। ভালোটা মশলাটা অ্যাড হয়ে যাওয়ার পর ভালো করে মিক্স করে নেবো। নিয়ে তারপর আমি অ্যাড করে দেবো হচ্ছে গিয়ে পাস্তা। এখানে জলের কোনো ইয়ে নেই, জলটা শুধু লাগবে পাস্তাটা সেদ্ধ করতে, আর জল কোনো কিছুতে লাগবে না। দেখো আমি পাস্তাটা দিয়ে এবার ভালো করে মিক্স করে নেবো। দেখো আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, এরপর একটু হালকা লবণ দিয়ে দেবো। তারপর আমি ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নেবো রেস। তারপর দেখো ভালো করে মিক্স করছি।
এটা হ্যাঁ ভালো করে মিক্স করছি। দেখো আমার মিক্স করা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামাবো। যেহেতু আস্তে আস্তে করছি, যেহেতু পাস্তাটা সেদ্ধ হয়ে গেছিলো প্রচণ্ড, ভেঙে যাবে বলে আস্তে আস্তে করে করছিলাম। দেখো পাস্তাটা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে সার্ভ করলাম। এই থালাটায় অনেকটা হয়েছিল, এক থালা আমরা দুজনে দুদিকে নিলাম, আর রনিকে অল্প একটু দিয়েছিলাম, যেহেতু ও একটু আগেই দুধ খেয়েছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.